জল বেগুন ফুটেছে, তো বেগুনটা গাছ ভেঙে পড়েছে, গাছে ডিম ঘেরে রাখা, বাবার শরীর খারাপ।
এদিকে
আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হওয়ার থামেনি একটু। আর বাবার ওই যে কারেন্ট পাই গেছে, বাবার কি শরীর খারাপ। হ্যাঁ, আর বড় মা যে দোকান গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, একটু থামেনি বাবা। ওই যে বাবার শরীর খারাপ, দেখতে পাচ্ছ তোমরা, ওই যে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর মুরগিগুলা ভিজে যাবে। মা, ওই যে মুরগির বাচ্চাকে এখনো খাওয়া হয়নি, দেখতে পাচ্ছ তোমরা। ওই যে মুরগির বাচ্চাগুলা, ওই যে বাচ্চা আমাদের মা বাড়ি থেকে আনেছে, কত সুন্দর। ওর মা ফুটাইছে ডিম গেলা, ওর বাচ্চাগুলা বাড়ি গেছে, অনেক ছটা বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর উপরে তিনটা মুরগি আছে, হ্যাঁ ভিজে যাচ্ছে, কিন্তু ডাল গেলা ভেঙে পড়েছে, ভিজে গেছে একদম। হ্যাঁ, বৃষ্টিতে খড়ি গেলা ভিজে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই যে খড়িগুলো
আর এইদিকে প্রচুর বাতাস হচ্ছে, এখনো বৃষ্টি থামেনি। এদিকে নারকেলের ঠালটা সামনের দিকে যাই পড়েছে,
কি হয়েছে দেখছো তোমরা? ওই যে নারকেল গাছটার নিচে পড়ে গেছে বাতাসে, দেখতে পাচ্ছ তোমরা।
নারকেল গাছের নিচের দিকে হালে গেছে বাতাসে।
ওই যে হ্যাঁ, একটু বৃষ্টি থামেনি। আর ওই যে নারকেল গালা কেটে খেয়ে ফেঁকে দিচ্ছে ওখানে। হ্যাঁ, তোমরা ভিডিওকে লাইক আর চ্যানেল করে দাও।
ঝড় বৃষ্টিতে প্রচুর গাছপালা ভেঙেছে আর প্রচুর বাতাস দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর বাতাস দিচ্ছে আর প্রচুর মানুষের ক্ষতি হয়েছে।
ওই যে রাত্রে কত জল হয়েছে খালের দিকে, ওই যে অনেক জল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। ওই যে ভিডিওকে লাইক আর চ্যানেল করে দাও। আর ওপরে ওই যে বান্দর গালা ঝুলেছিল, একবারে ডাল টাল ভেঙে দিচ্ছে। হ্যাঁ, মাংকি বান্দর বান্দর
কি কি ঝুলেছিল ডালের মধ্যে?
বান্দর বান্দর ঝুলেছিল, তারপরে ডালগুলা ভেঙে চলে এসেছে, তারপর আমাদের ছাদে, তারপর মনিদের ছাদে, তারপরে বাড়ি গেল।
হ্যাঁ,
তারপরে এই যে ওই গাছে উঠেছিল, কলার গাছে। হ্যাঁ, ওই যে ঠাকুমা না ওই যে এটা রান্না করেছে লোঠা ঘাস, আর ওই যে আলু রান্না করেছে আর ভাত আমি আর ঠাকুমা খাচ্ছি। হ্যাঁ, ঠাকুমাকে দেখতে পাচ্ছ তোমরা?
ঠাকুমাকে দেখাও।
ঠাকুমা কি ভাত খাচ্ছে?
ঠাকুমা পান্তা ভাত খাচ্ছে, আমি শুকা ভাত খাচ্ছি।
গরম ভাত।
হ্যাঁ হ্যাঁ। এখন 11টা বাজেছিল, তারপর কারেন্ট চলতে আসছে, তারপর বাবার শরীর খারাপ। হ্যাঁ, পিছন দিকে ওই যে ঘা হয়েছে, বাবা ওই যে ভোট দিতে যায়নি, বাবার শরীর খারাপ। হ্যাঁ, আর মাথা ব্যথা। হ্যাঁ, ওই যে লঙ্কার ডাল গালা ওই যে ভেঙেছে, দেখতে পাচ্ছ তোমরা।
এদিকে
এই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছ তোমরা, একবারে ভেঙে গেছে।
কত সুন্দর ফুল ফুটেছে।
হ্যাঁ, অনেক ফুল ফুটেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর ফুলগুলো হয়েছে। হ্যাঁ, আর মিস্ত্রিদের বাড়িতে বৃষ্টি পড়ে, এটা দেখতে পাচ্ছ তোমরা। আর এটা দেখছো কত সুন্দর বাতাস করে জোরে জোরে। একবারে কাদো হয়ে গেছে মন্দিরের, ওই যে ওখানে ঠাকুরের মন্দির আছে। আর ওটাই ওই যে বান্দর উঠেছিল। হ্যাঁ, আমার বড়মা খেদাইছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে এখানে উঠেছিল, আমার বড়মা খেদাইছে।
কি উঠেছিল?
হ্যাঁ, বান্দর
কি উঠেছিল? কটা বানর উঠেছিল?
অনেকগুলা
আর বানরের সাথে কি ছিল একটা?
বাচ্চা,
কত ছোট ছিল বাচ্চাটা।
অনেক ছোট,
আর কি রকম ধরেছিল ওর মাকে?
জোরে করে ধরে দুধ খাচ্ছিল। ডাব গেল গাছে আছে, ওই যে ডাব গাছে আছে এখনো। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে যাবে ডাব গেলা, দেখতে পাচ্ছ তোমরা। আর বাগান তোমরা দেখতে পাচ্ছ, ওই যে কলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, কাঁচা আছে এখনো, পাকেনি। হ্যাঁ, আমাদের পাট বাড়ি দেখতে পাচ্ছ তোমরা, ওই জল জমে গেছে বৃষ্টিতে, তোমরা দেখতে পাচ্ছ।
জল জমে গেছে বৃষ্টি পড়ে।
দেখতে পাচ্ছ তোমরা, ওই যে মেঘলা ঘিরে রাখেছে, বৃষ্টি হবে আবার, একটু থামেনি। রাতের সময় বৃষ্টি হয়েছিল, খালে একবারে সব জল জমে গেছে। হ্যাঁ, এটা আমাদের তিল বাড়ি দেখতে পাচ্ছ তোমরা, এখানে ঠাকুমা ছিল, তিল বাড়িকে ওই যে তিল তুলছিল, দেখতে পাচ্ছিলা তোমরা। হ্যাঁ
সাইডে ভেন্ডির গাছ আছে, একটা ভেন্ডি ধরেছে। প্রীতি আয় দেখবি তো।
হুম, কি মা
এই যে একটা ছোট্ট ভেন্ডি, দেখতে পাচ্ছিস না?
কই? এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে ছোট্ট ভিন্ডি হয়েছে, এই যে ছোট্ট ভিন্ডি ফুল দেখতে পাচ্ছ তোমরা, ওই যে ফুলগুলো ফুটেছে। হ্যাঁ
ধরেছে গাছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরে
কই কই বেগুন?
বেগুনটা খাই গেল রে। এই যে ওই যে বেগুনটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে বেগুন ফুটেছে, আর ওখানেও একটা বেগুন ফুটেছে।
বেগুন ফুটেছে না বেগুন ধরেছে?
হ্যাঁ এই যে বেগুনগুলো অনেক ওই যে হয়েছে।
ওই যে একটা পুঁইয়ের গাছ,
আরে এই যে একটা ফুলের গাছ দেখতে পাচ্ছ তোমরা,
ফুল না পুঁইয়ের গাছ, পুঁই ডাঁটা।
ফুলের গাছ দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ
আর এটা কি হয়?
এটা পাট বাড়ি, এটা জানি
এটা কি হয়? জানিস না? ওটা উচ্ছা হয় না?
উচ্ছা হয়েছে। আর এখানে একটা পোকা আছে দেখতে পাচ্ছ তোমরা, পোকা গুলা ঘুরছে। আর পিঁপড়ে আছে। আর এই যে একটা বেগুন, এই যে ছোট বেগুনটা,
ওটা বেগুন হয় না কুন্দ্রি? কি হয় ওটা?
ছোট কুন্দ্রি হয়েছে।
আর এটা কিসের এই হয়?
হ্যাঁ
এই যে খড় দিয়ে রেখেছে, এটা কি হয়?
এটা গরুর খড়,
ভিতরে কি আছে?
ভিতরে শাক। ওই যে আমরা এখন জমি থেকে বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা এই যে জল, এরপরে জল জমে গেছে। আর এখানে একটু জল জমেছে।
এটা কি পান পাতার বরজ না?
হ্যাঁ এখানে পাইপ রাখেছে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে পাইপ, এরপরে পান পাট আর পাইপ।
কি আছে এর ভিতরে? দেখ গাছে আম ধরেছে, ওই যে এদিকে আয়, আমার দিকে আয়, দেখতে পাবি।
মা আমাদের খুব আম হয়েছে না মা?
হুম,
তোমরা দেখতে পাচ্ছ ওইটা আম গালা হয়েছে, গাছে ধরেছে অনেক আম। হ্যাঁ আর ওখানে একটা আম আছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে কি জল জমেছে দেখতে পাচ্ছ তোমরা ওই যে। আর ওই যে কলার গাছ ভেঙে পড়েছে জলে একবারে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ঘাস হয়েছে।
পাটের জমিতে।
হ্যাঁ পাটের জমিতে দেখতে পাচ্ছ। আর এখানেও ফুল হয়েছে।
এটা দিয়ে আয়,
এই যে ফুল হয়েছে দেখতে পাচ্ছ, এটা দিয়ে বলতে এই যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে আখের গাছ দেখতে পাচ্ছ এই যে। হ্যাঁ, আর এখানে অনেক কাদো আছে দেখতে পাচ্ছ তোমরা। একবারে আমি পিছলে যাচ্ছি মা।
কি হয়েছে?
কাদোতে আমি একবারে পিছলে যাচ্ছি। হ্যাঁ বড় মা এটা নারকেল জল থেকে উঠাচ্ছে,
ওইখানটায় নিয়ে জাল আনলে একটা যা মাছ।
ডাব গুড়াচ্ছে। আগে পা ধুয়ে নিবে, তারপর ডাব গুড়াচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ওই যে ডাব কত সুন্দর, জলে পড়েছিল রাত্রে বৃষ্টিতে। রাত্রে ঝড় হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ ওই যে কি অবস্থা হয়েছে দেখো। এরপরে ওই যে বাস গেলে জলে পড়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর মেঘ এখনো সরে যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর রোদ উঠে যাচ্ছে। হ্যাঁ, আর বৃষ্টি দেয়নি, তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরের পুকুরে মাছ আছে। হ্যাঁ, অনেক মাছগুলো ঘুরছে, আমি একটু তুলতে পারিনি। হ্যাঁ, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দাও আমাকে। থাকো, নমস্কার।